সাত সকালে ভয়াবহ অগ্নিকাণ্ড। উল্টোডাঙ্গার ইস্ট ক্যানেল সার্কুলার রোডের একটি কারখানায় ভোর 5টা নাগাদ ভয়াবহ আগুন লাগে। জানা গেছে, প্লাই তৈরির কারখানা এটি। শুকনো কাঠ মজুদ থাকায় দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দমকল দেরিতে আসার কারণেই আগুন ছড়িয়ে পড়েছে। বর্তমানে দমকলের চারটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করছে। প্লাইয়ের কারখানায় আগুন লাগে, সেখান থেকে পাশের গেঞ্জির কারখানাতেও আগুন ছড়িয়ে পড়ে। তবে পাশের কারখানার আগুন অনেকটাই নিয়ন্ত্রণে। মূল যে কারখানায় আগুন লেগেছে তা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে দমকল বাহিনী। টিনের ছাউনি সরিয়ে আগুন নেভানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে দমকল কর্মীরা। আশপাশের বাড়িগুলি ফাঁকা করা হয়েছে তড়িঘড়ি। পাশের কারখানার গেটের তালা ভেঙে সেখানে ঢুকে জল দেওয়ার চেষ্টা করছে দমকল। অগ্নিকাণ্ডে কোনো হতাহতের খবর মেলেনি।
প্লাই কারখানা, প্লাই মানে প্লাই তৈরি হয় পাকা।
আরে চেয়ার তৈরি হয়, চেয়ারের পিছনটা যেটা, ওটা সব চেয়ারের পিছন আছে।
ও স্যার, ও স্যার, এই তো, ও স্যার, এই লাইনটা আগে দিতে বলবি, এই লাইনটা আগে দিতে বলবি।
আর কি লাগবে বলো?
এই লাইনটা আগে দিতে বলবি।
কিসের থেকে আগুন লাগে সেটা তো এক্ষুনি বলা সম্ভব না, এই জাস্ট। আরে ওই তো বললাম তো, প্লাইয়ের মানে চেয়ার।